দেখাইতাছি একবার 600 টাকা এই জোড়া।
এই জোড়াটা ৩০০ টাকা পিস।
হ্যাঁ, একবার কম।
এই নটটাও ৩০০ টাকা।
হ্যাঁ
দর্শক নটটাই আছে ১০০০ টাকা, মাত্র ৩০০ টাকা পিস। দেন আপনারা জোড়াটা মাত্র ৩ ঘন্টা অনায়াসে তো দম নিবে, তাই না?
600।
হ্যাঁ, 4 ঘন্টা উড়ে এগুলো নর্মালি,
এগুলো ৪ ঘন্টা করে। হ্যাঁ, এই যে দেন মাদি কিভাবে সারা দিতেছে। আশা করি দর্শক আপনারা নিতে পারবেন। আজকে যাদের বাজেট আছে কম, সায়ন আপনাদের জন্য রাখছে, কারণ ওই ছোট মানুষ, অনেক ছোট মানুষ কবুতর পাবে।
11 ঘন্টা
একবার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা ধরো, এই যে সায়ন একটু দেখাই দিই এগুলা কেমন উড়বে গড়াগুলা।
হুম, এগুলা কালারিং হিসেবে অনেক ভালো কবুতর, ভালো টাইম দিবে।
হুম হুম
আর পুরো মুস্তি একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দর্শক দেন আপনারা কবুতরগুলা।
এই মাঝি ডিমে আছে, 2-1 দিনের ভিতরে ডিম পেরে দিবে।
আচ্ছা, এটা কেমন দামে দিতেছে দর্শক দেন আপনারা, কবুতরটা অলরেডি বিট করতেছে, আমি দেখাই দিই।
পাইকারি দাম।
তো এটার বাচ্চা জেনারেশন কত কিলো থেকে আসছে?
এটা 30 কিলো থেকে, আগের বার আসছিল এটা 50 কিলো থেকে, এটা জেনারেশন।
হুম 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 সুন্দর লাগে কবুতরগুলা।
এবার 30 কিলো থেকে ওর বাচ্চা।
এই যে দেখেন। আচ্ছা শাইন, এগুলার ফ্যামিলিটা কত টাকা লাগবে? একদম হোয়াইট গ্রিজেল আমি দেখাই দিলাম মাশাআল্লাহ।
এটা
এই যে দেখেন আপনারা, খুব ওইরকম উঠবে এর।
খুবই সুন্দর
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা কবুতরটা ১৫০০ টাকা, ৩ পিস ১৫০০।
একদম যদি তিনটা নেয় 1500 টাকা একবার তিনটা নেয়। হ্যাঁ,
দর্শক ৫০০ টাকা একদম।
একদম।
দর্শক দেন, ওই যে কবুতর চিনে বাচ্চা মানুষ, কত সুন্দর কোয়ালিটির কবুতর।
তোতাগিরি
এই ফেদারটা টান তো, এই যে দেন খুব টাইট ফেদার।
এই ফেদার, পুরো টাইট ফেদার, এই যে পুরো টাইট।
হ্যাঁ মাশাআল্লাহ, সিঙ্গেল নর, এটা আমি
এটা সিঙ্গেল
হ্যাঁ,
দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেন মাশাআল্লাহ, ফেদারটা টান দাও বাবা, এই ফেদার।
এই ফেদার।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক।
হ্যাঁ, এই যে BRPEL।
হ্যাঁ BRPL এর ট্যাগ ঘুরাও ঘুরাও।
হ্যাঁ, 75 8।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সায়ান নয়নের যে কবুতরের লট। তো ওরা ছোট মানুষ, স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি শখ করে কবুতর পালে। তো বললো যে আঙ্কেল আমার এখন পরীক্ষা ছিল বা স্কুল বা কলেজ বন্ধ, তো এই জন্য আমি ভিডিও দিয়ে কবুতরগুলো সেল দিচ্ছি। আর আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর সারা পাইছি, সবাই নিয়ে নিছে। তো এখন আমি স্কুল কলেজ আমাদের খোলা, তো আমরা এই কবুতরগুলো সেল দিয়ে দিব। তো আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন গোরান যে শান্তিপুর মসজিদের পাশে ওর বাসা। আশা করি সারা বাংলাদেশে যাওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। চলুন মাশাআল্লাহ। সায়ন নয়ন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এখন কি অবস্থা, স্কুলের খবর কি আর তোমার কলেজের খবর কি?
এই তো কলেজ খুলে ফেলবে রবিবার থেকে কলেজ।
এই জন্য কবুতর একটু কমায় ফেলতাছি।
কবুতর কমা ফেলতেছো, আগের গুলা কেমন বিক্রি হয়েছে তোমার?
হ্যাঁ, আগেগুলা যারা নিছে তাদেরকে thanks বলতাছি, মানে অনেক সারা অনেক মানুষ নিছে কবুতর আগের,
ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ,
মানে অনেক সাপোর্ট দিছে, সবাইকে thanks, ধন্যবাদ।
আর তোমার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলো।
আমার ঠিকানা হলো গোরান খিলগাঁও শান্তিপুর 3 নম্বর রোড, আর মোবাইল নাম্বার 01740400436।
আচ্ছা, তো আগের কবুতরগুলো ডেলিভারি দিতে পারছো সারা বাংলাদেশে?
হ্যাঁ, সবাই সবাই
জি
ইনশাল্লাহ। রাতে যে একটা কবুতর রয়েছে রোসেল, ওটা তুমি রাখছো শখ করে।
খুশি হয়েছে নিয়ে। হ্যাঁ, না ওটা সেল না, ওটা রাখছি। হ্যাঁ
জি
আচ্ছা ঠিক আছে, তো কবুতর ডেলিভারি দিতে পারবো তো
হ্যাঁ, একবার পুরো সারা বাংলাদেশ ডেলিভারি।
ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে? হ্যাঁ মাশাআল্লাহ।
সবাই আমাদের কবুতর গুলো নেবেন, আমাদেরকে সাপোর্ট।
এটা কি কবুতর? এটা
এটা হলো রেসার, নটটা হলো মাক্সি, মাদিটা গিরিবাজ।
মাক্সি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই জোড়াটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন, এটা হলো, এটা মাদি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি আর এটা নর। নরটা একটু ধরো তো সায়ন। আজকে দর্শক যারা ওর মতো ছোট স্টুডেন্ট আছেন তারা কিন্তু নিয়ে এগুলো পালতে পারবেন।
এই যে নটটা অনেক ভালো একটা কবুতর।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেদারটা টান দাও বাবা। এই যে ফেদার, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কবুতর সারো, ওটা মাদি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া এটা।
আচ্ছা, এটা কি একই জোড়া? নীল কি ডিম বাচ্চা করবে এটা বাবা?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর এটা তুমি? হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক এগুলো এখন স্কুল খোলা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আবার কটা দিন গ্যাপ থাকবে ভিডিও, আবার স্কুল বন্ধ হইলে আবার দিবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে এটা?
এটা যদি কেউ নেয় ৮০০ টাকা।
একটু ভাইয়ের জন্য, আঙ্কেলের জন্য কিছু করো।
আচ্ছা, একবারে যদি একবারে প্রথম দেখাইতাছি, একবারে ৬০০ টাকা এই জোড়া।
এই জোড়াটা ৩০০ টাকা পিস।
হ্যাঁ, একবারে কম।
এই নটটাও ৩০০ টাকা।
হ্যাঁ
দর্শক নটটাই আছে ১০০০ টাকা, মাত্র ৩০০ টাকা পিস দেন আপনারা। জোড়াটা মাত্র ৬০০ বাবা, একবারে কম দামে ৬০০।
হ্যাঁ, একবারে কম।
দর্শক ৩০০ টাকা পিস। আশা করি আপনারা আরো কিছু কবুতর পাবেন ইনশাআল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা আপনারা নর্মালি উড়াইতে পারবেন তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ ভালো উড়বে তাই তো?
হুম,
আচ্ছা ঠিক। শাহিন ভাই, আঙ্কেল, এটা কি কবুতর এগুলা?
এটা হাইফ্লায়ার গিরিবাজ।
গিরিবাজ কবুতর।
হ্যাঁ, নটটা আর্মি।
এটা উড়ানোর জন্য খুবই চমৎকার তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন এগুলা, এটা উড়ানোর জন্য ভালো একটা কবুতর। এই যে দেন রং মারা কবুতর উড়ানোর জন্য। নটটা কিন্তু প্রচুর উড়বে, মাদিটাও উড়বে প্রচুর। এই যে দুইটা কবুতর 2-3 ঘন্টা অনায়াসে তো দম নিবে তাই না?
হ্যাঁ, ৪ ঘন্টা উড়ে এগুলা নর্মালি।
এগুলা 4 ঘন্টা উড়ে। হ্যাঁ এই যে দেন মাদি কিভাবে সাড়া দিতেছে।
হ্যাঁ
আশা করি দর্শক আপনারা নিতে পারবেন। আজকে যাদের বাজেট আছে কম, সায়ন আপনাদের জন্য রাখছে, কারণ ওই ছোট মানুষ, অনেক ছোট মানুষ কবুতর পালতে চায়, ঠিক আছে? এই জন্য তাদের জন্য ডেলিভারি নিয়ে তো টেনশন নেই, আগের ভিডিও তো সব দিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কোন কবুতরটা তুমি দেখাইতে চাও? চোখ শেপ মাদিটে ধরা, এই যে দেন, এই যে দেন মাশাআল্লাহ,
মাদিটা একটু ধরে দেখাই, অনেক সুন্দর একটা কোয়ালিটির কবুতর, ছটফট করে বলছে।
এই যে চটপটা, এই এই যে, এই যে ফেদার টান দাও বাবা, মাশাআল্লাহ হাই প্লার ফেদার।
এই কবুতর হাই ফ্লায়ার ফেদার পুরো।
হ্যাঁ আচ্ছা, নটটাও দেখায় তো, নটটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো।
হুম, নটটাও দেখা যায়।
দর্শক এই কবুতর নিয়ে আপনারা বলো না, এটা ছাড়তেও পারবে নটটা তাই না?
এই যে ট্যাগ আছে। হ্যাঁ,
নটটা ছাড়ার জন্য সুন্দর, উড়ানোর জন্য সুন্দর।
এই
এই যে দেন চোখ, ফেদারটা টান দাও, আর্মিনর।
আর্মি not.
হ্যাঁ আচ্ছা বাবা সারো, একদম এমন দাম দিবা যেন নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যেন সবাই নিতে পারে।
হ্যাঁ রাইট, এটা তুমি বুঝে গেছো, তোমার যেরকম শখ ওদের অনেকের শখ। আচ্ছা এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি দিবা?
এই জোড়াটা যদি কেউ নেয় একবার ৭০০ টাকা।
একবারে ৭০০ টাকা, একবারে ৭০০ টাকায় দিয়ে দিস আজকে দর্শক, মাত্র ৭০০ টাকা।
হ্যাঁ, একবার আপনার জন্য ৭০০ টাকা। হ্যাঁ,
দর্শক এগুলা সুন্দর চমৎকার, বড় মানুষ অন্য বড় বড় খামার থেকে নিতে গেলে বা ১৫০০ লাগবে বা ২০০০ টাকা লাগবে।
কেউ ছাদের থেকে যদি নেয় মাদির এই 2000 টাকা।
2000 টাকা লাগবো। মাদিটা একদম অসাম একটা মাদি, দুইটা কবুতর অসাম একদম, একদম দেন অস্থির অস্থির। মাত্র 700। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি কবুতর এগুলা?
এটা একটা নটটা হলো সিলভার ইয়া করা, আর মাদিটা জিরা গলা।
বাহ,
এইগুলা অনেক উড়ে, এগুলা জেনারেশন আমার বাসায় আসে। ছাড়াছাড়ি লাইনের জন্য অনেক ভালো, উড়ার জন্য ভালো।
ভালো ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেন, আমি দেখাবো কবুতরগুলা। দর্শক দেন, দুটোটা কবুতর ভাই অসাম কবুতর, একদম অস্থির ভাই এগুলা উড়ানোর জন্য। শাইন তুমি একটু আমার নটটা ধরে দেখাও তো, যারা আপনারা ছোট মানুষ আছে।
পারফেক্ট কবুতর। আচ্ছা,
দর্শক এই যে দেখেন, এই যে দেন, আমি একটু দেখাই আপনাদের। বাহ, খুবই সুন্দর কোয়ালিটি। ফেদারটা টান দাও বাবা, এই যে ফেদার দেন, একদম অস্থির।
এই যে ছাড়াছাড়ির জন্য ভালো, হাই ফ্লায়ারের জন্য ভালো।
আচ্ছা স্যার, ওটাও আর একটা সুন্দর কবুতর, এই যে দেখাই দিলাম। তো এটা আসলে মানে সারাসারির জন্য ভালো, মানে উড়ানোর জন্য ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আর এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় একবারে জোড়াটা 1000 টাকা।
1000 টাকা। দাও,
আচ্ছা যান, আপনার চ্যানেলের জন্য একবার 800 টাকা এই জোড়াটা।
এটা 800 টাকা দিয়ে দিলে দর্শক দেন, মাত্র 800 টাকায় জোড়াটা।
হ্যাঁ, একবারে কমাই দিলাম।
তবে দর্শক একটা কথা বলতে চাই, যারা নিবেন এটা উড়াইতে পারবেন একদম কড়া একটা দুটা কবুতর। আশা করি যাদের ভালো লাগবে এই জোড়াগুলো সংগ্রহ করবেন, তাই তো? হ্যাঁ আচ্ছা, ডেলিভারি দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, ভালো কবুতর হবে এটা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
এটা ঘন্টা 2 3 উড়বে, তাই তো?
হ্যাঁ, 5 ঘন্টা উড়বো এগুলা।
5 ঘন্টা এগুলো অনায়াসে। হ্যাঁ ওকে মাশাআল্লাহ। এটা কি কবুতর দিলে বাবা?
এটা ট্যাডি, পাকিস্তানি ট্যাডি কবুতর।
টেডি এটা। হ্যাঁ আচ্ছা, এটা মাদিটা।
এই যে মাদিটা। হ্যাঁ,
দুইটা কবুতর অসাম একদম। এগুলা কেমন উড়ে, কেমন এগুলা?
একবার এগুলা রেকর্ড করা আছে 11 ঘন্টা।
ই আল্লাহ, 11 ঘন্টা।
হ্যাঁ,
এই যে দেন, তাহলে এটা কতক্ষণ উড়ে শাইন?
11 ঘন্টা উড়ে এগুলো, একবার গ্যারান্টি।
11 ঘন্টা উড়ে। আচ্ছা আচ্ছা, এটা ধরো, এই যে আমি একটু দেখাই দিই। তো এগুলো আসলে নর মাদি কনফার্ম একদম। হ্যাঁ এটা মাদি, হ্যাঁ, আর ওটা নর।
হ্যাঁ, একবার কনফার্ম। হ্যাঁ, এই মাদিটার পায়ে ট্যাগ আছে।
আচ্ছা, এটা ট্যাগ আছে, তাই না? আচ্ছা, এটা উড়ার জন্য অনেক সুন্দর হবে। হ্যাঁ
হ্যাঁ, একবার পারফেক্ট ট্যাডি কবুতর, পাকিস্তানি ট্যাডি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত টাকা লাগবে?
এটা যদি কেউ নেয়, ট্যাডি কবুতর অনেক দামে বেচে, আমি একবার 1500 টাকা এটা যদি কেউ নেয়।
এটা 1500 টাকা লাগবে এটা।
হ্যাঁ,
আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য?
আজকে আচ্ছা যান, যদি কেউ নেয় একবার 1300 টাকা, আর 100 টাকা কম, 1200 টাকা যান।
একবারে 1300 টাকা, 1200 টাকা দিয়ে দিলা।
আচ্ছা,
এটা 3-4 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবে একদম। হ্যাঁ,
3-4 ঘন্টা তো এমনি উড়বো, আর তো উড়বই, সকালে উড়াইলে রাত্রে নামবো এটা।
আর তো উড়বে মাশাআল্লাহ। দেন দর্শক, খুবই সুন্দর। তো আশা করি যাদের একান্ত ভালো লাগবে এটা আপনারা নিবেন জোড়াটা। হাইপ্লার একটা কবুতর, খুবই সুন্দর, চমৎকার। দর্শক চমৎকার একটা গররা কবুতর, লাল পট্টি। এই দেখেন আপনারা, এই যে খুবই সুন্দর কবুতরগুলা, ছোট মানুষ পছন্দ সুন্দর। আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে সাঁতারটা আমরা দিচ্ছি, এই যে দেন, এই যে মাদি, উফ
এই যে মাদি পুরা পেয়ার
মুখের ভিতরে এটা কি লাগছে এটা?
একটু পশম।
দর্শক এই যে জোড়াটা আমি দেখাই দিলাম। শাইন, এগুলা কেমন উড়বে গড়াগুলা?
এগুলা কালারিং হিসেবে অনেক ভালো কবুতর, ভালো টাইম একদিকে, আর পুরো মুস্তি একটা পেয়ার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দর্শক দেন আপনার কবুতরগুলা।
এই মাদি ডিমে আছে, দুই একদিনের ভিতরে ডিম পেরে দিবে।
আচ্ছা, এটা কেমন দামে দিতে চাও তুমি?
কালারিং গোল্লা যেহেতু একবার, হ্যাঁ গররা সরি, এটা যদি কেউ নেয় একবার 1200 টাকা।
গররা। এটা একটু কমাই দাও,
আচ্ছা 1000 টাকা যান,
আর কিছু করা যায় না?
800 টাকা লাস্ট।
একদম লাস্ট 800 টাকা দিয়ে দিল এটা।
একবার গররা কবুতর।
দর্শক একদম পাইকারি দাম, আশা করি আপনারা জোড়াটা নিয়ে নেবেন। ছোট মানুষ তবে কবুতর সুন্দর, অনেক নিয়ে উড়াইতে পারবেন, তাই না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেন আরেকটা কবুতর। শাইন, এগুলা কি কবুতর?
এটা হলো বাগা, নটটা বাগা, মাদিটা সুন্দরী কবুতর।
বাঘা। হ্যাঁ, সুন্দরী কবুতর। আচ্ছা ছাড়ো বাবা ছাড়ো।
হ্যাঁ
এই যে
এটা ছাড়া ছাড়ি বেস্ট। আমি বাচ্চা নিছি এগুলো।
বাচ্চা নিচ্ছ? হ্যাঁ, বাচ্চা কেমন উড়ে?
হ্যাঁ বাচ্চা ভালো একটা উড়ে, আবার মনে করেন পাল্লা দিছি 30 কিলো থেকে।
হ্যাঁ, এগুলার বাচ্চা মাশাআল্লাহ 30 কিলো, 25 মিনিটে 30 কিলো থেকে এসে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ 25 মিনিটে এসে পড়ছে। হ্যাঁ
এটা কেমন দাম পড়বে বাবা?
এটা যদি কেউ নেয় 1500 টাকা এই জোড়াটা, রেজাল্ট করা কবুতর।
হুম, এই জোড়াটা রেজাল্ট করা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 1500 টাকা মাশাআল্লাহ।
আচ্ছা যান, আপনার চ্যানেলের জন্য একবার 1000 টাকা, একবার 1000 টাকা পাইকারি দাম।
1000 টাকা শিওর। দর্শক দেন আপনারা কবুতরটা অলরেডি বিট করতেছে, আমি দেখাই দিই। তো এটার বাচ্চা জেনারেশন কত কিলো থেকে আসছে?
এটা 30 কিলো থেকে, আগের বার আসছিল এটা 50 কিলো থেকে, এটা জেনারেশন।
হুম হুম
এবার 30 কিলো থেকে ওর বাচ্চা আসছে।
বাচ্চা 30 কিলো থেকে আসছে,
তাও 25 মিনিটে বলা যায়।
25 মিনিটে আসছে। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে মাদি জেনারেশন তো অনেক সুন্দর। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ নর্মালি দুইজনই বলে একবার 1000 টাকায়, কেউ আর কোনো কথা বলতে পারবো না, একবার 1000 টাকা।
একদম কত টাকা লাগবে? একবার 1000 টাকা লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি বাবা?
এটা গোল্লা, কালারিং গোল্লা।
কালারিং গোল্লা কবুতর।
হ্যাঁ
দর্শক দেখেন গোল্লা মাশাআল্লাহ।
এটার একটা বাচ্চা আছে এই যে।
এটার বাচ্চা আছে, হ্যাঁ
হ্যাঁ আবার একটা ডিমও পাচ্ছে, পুরো ফ্যামিলি।
আবার ডিমও পারছে, পুরো ফ্যামিলি। হ্যাঁ এই যে দেন বাচ্চা, এই যে বাচ্চাটা আর এই যে জোড়াটা।
হ্যাঁ ফুল ফ্যামিলি।
ভাই যারা গোল্লা পালতে চান দেখেন এই যে জোড়াটা পুরো ফ্যামিলি নিয়ে আসছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আসলে ও শখ করে কবুতর পালে দেখতে খুব সুন্দর লাগে কবুতরগুলা। এই যে দেখেন। আচ্ছা শাইন, এগুলার ফ্যামিলিটা কত টাকা লাগবে ফুল প্যাকেজ?
এটা যদি ফুল প্যাকেজ নেয় একবার 1500 টাকা গোল্লা,
1500 টাকা। আঙ্কেলের জন্য কিছু করবা না আজকার?
1300 টাকা যান একবার।
একবারে 1300 টাকা।
হ্যাঁ যদি নেয় কেউ।
এই যে দেন, যদি কোনো বাই নেন একদম জোড়া জোড়ায় বাচ্চা পাবে, তাই না? এটা মাদিটা, হ্যাঁ, আর ওটা নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ ওই জন্য
তাহলে একদম 1300 টাকায় দর্শক সুন্দর একদম ফুল ফ্যামিলি পেয়ে যাচ্ছেন, একদম চোখে দেখা, কোনো ঝামেলা নাই একদম।
পুরো ফ্যামিলি,
দেন এই যে দেন মাদি বসে যাবো গা ডিমে। এই যে দেন ওই বাচ্চাটা ভাই করা হইব, সুন্দর হইব আরো, গড় স্টাইলের পুরা বাচ্চা হয়েছে সুন্দর মাশাআল্লাহ।
গররা স্টাইলের বাচ্চা পুরা।
এটা কি কবুতর? এটা সাদা গ্রিজেল।
এটা সাদা গিরিজেল, এই যে মাদিটা,
হ্যাঁ এটা কি? এটা মাদি। হ্যাঁ
একবার রেস করা কবুতর, পায়ে ট্যাগ আছে এক সহকারে।
হুম মাশাআল্লাহ, আজকে কম বাজেট যার
কবুতর নিবেন তার।
কবুতর নিব তারা, তাই না?
হ্যাঁ
কম বাজেট যাদের কবুতর নিব তারা, একদম খুবই সুন্দর।
হ্যাঁ,
শায়ন, এগুলার বাচ্চা কাচ্চা 200-300 কিলো আলাদা মতো।
350 কিলো থেকে আইছে এর বাচ্চা, 350 কিলো থেকে।
কি কও কও কি তুমি শিওর? আমি একদম শিওর।
হ্যাঁ একবার শিওর, কোনো মিথ্যা কথা কয়ে আমার কোনো লাভ আছে, দরকার আছে কোনো?
আচ্ছা, কবুতর দিব কম দামে, মিথ্যা কথা কমু কেন?
হ্যাঁ এটাই তো।
হ্যাঁ, এইটা তো নাকি? আচ্ছা শায়ন, এটা কেমন দাম পড়বে?
এটা যদি নেয় দুটোটার পায়ে ট্যাগ আছে, একবার 1800 টাকা।
একবারে 1800 টাকা।
হ্যাঁ যদি কেউ নেয়
একটু সম্মান টম্মান করা যায় কিনা আজকের জন্য?
1500 টাকা ফিক্স, 1500।
ফিক্সড 1500 টাকা। দর্শক একদম হোয়াইট গ্রিজেল আমি দেখাই দিলাম মাশাআল্লাহ।
হ্যাঁ একবার 1500।
এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। ওটা নর, ওটা মাদি, তাই না হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুটার পায়ে ট্যাগ আছে, তাই তো? এরা বাংলাদেশের সব জায়গা পাঠানো যাবে। হ্যাঁ, একদম ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা দিতেও হবে, ঠিক আছে?
হ্যাঁ, পুরো বাংলাদেশ ডেলিভারি। হ্যাঁ দিতে হবে।
ও ছোট মানুষ হয়তো গোছায় বলতে পারতেছে না, তবে কবুতর এর আগের ভিডিওগুলো যারা নিয়েছেন কমেন্ট করে জানাবেন মাশাআল্লাহ। ভিডিও ছাড়ার পর পর অনেক কবুতর নিয়ে নিছে মানুষ। এই যে দেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। না মাশাআল্লাহ, এটা কি শায়ন? এটা সবজি।
এটা সবজি রে স্যার, চোখটা দেখেন, এটা ডিম,
আচ্ছা, চোখটা ওইদিকে ধরো একটু বাবা, এই যে জায়গা ছোট তো, এই যে চোখ একদম ফেদার ডাটাম দাও, ফেদার।
এই এই ফেদা। এটা যারা লং ডিস্টেন্সে খেলতে চায় তাদের জন্য ভালো। ডিম বাচ্চার জন্য কালার একটু ময়লা হয়ে গেছে, কনফার্ম একবারে।
নর্মালি কি একদম কনফার্ম? যেটা ধরছে এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, পিছনে একটা নর।
এটাই মাদি, হ্যাঁ শিওর,
এটা যারা লং 400-500 কিলো খেলতে চায় তাদের জন্য জোড়াটা পারফেক্ট হবে।
তাদের জন্য তো। আচ্ছা যাই হোক, এটা রেসার কবুতর যাদের যেরকম মানে ওরা উড়াবে ওইরকম উড়বে এরই।
হুম
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা কবুতরটা
হ্যাঁ একবার ডিম বাচ্চা অনেকবার করেছে।
করছে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নটটার খোমাটা অনেক সুন্দর, তবে নর্মালি তুমি কনফার্ম দিচ্ছ নাকি?
হ্যাঁ হুম কনফার্ম, একবার কনফার্ম।
আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা
এটা যদি কেউ নেয় 2000 টাকা।
2000 টাকা লাগবে?
হ্যাঁ আচ্ছা যান, আপনার চ্যানেলের জন্য একবার 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, একবার 1800 টাকা। দাও আর একটা ঠেলা দাও, কিছু করা যায় কিনা।
তো আচ্ছা লাস্ট 1500 টাকা, এর নিচে যাওয়া যাবে না।
এর নিচে যাওয়া যাবে না, লক করে দিছে।
হ্যাঁ একবার
তো দর্শক আশা করি আপনারা যাদের একান্ত ভালো লাগবে ওর কবুতরগুলো আপনারা নিবেন, মাত্র 1500 টাকা দুইটা কবুতরে, খুবই সুন্দর।
মাত্র 1500 টাকা। যে চিনে জানে সেই এইগুলা রেসার নিবে, অনেক ভালো কোয়ালিটির রেসার।
এই যে ভালো, হ্যাঁ 1500।
হুম হ্যাঁ এটা হলো মাক্সি পেয়ার বাচ্চা, যারা লাগাতে চায় তারা বাসায় নিয়ে লাগাইতে পারবে।
এটা কি? এটা মাছ বাচ্চা, মানে উড়ানোর জন্য, হ্যাঁ সারাসারি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
চোখটা একটু আমি দেখাই দিই বাবা,
খোমা দেখেন কবুতর এই বয়সী খোমা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
ওকে ওকে ঠিক আছে। এই যে দেন দর্শক পেয়ারগুলো দেখেন,
এই একটা বাচ্চা পাইট বাচ্চা, পাইট রেসার।
এটা পাইট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু পরে দেখাই।
হ্যাঁ চোখটা দেখেন বিদেশি কবুতরের চোখ পুরো।
এটা ফেদারটা টান দাও,
এটাই
মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর তোমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পাইপ কবুতর।
এই যে দেন দর্শক কবুতরগুলা খুবই সুন্দর। এই যে দেন, এই বাচ্চাটা কত টাকা লাগবে জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ নেয় 1000 টাকা।
1000। এটা কি ফিক্সড প্রাইস না দিতে পারবা কোনো?
হ্যাঁ আচ্ছা, একবারে যদি কেউ নেয় 800 টাকা।
800 টাকা লাগবে এটা, এটা ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ফিক্স একবার।
আর এই বাচ্চাটা কেমন লাগবে? হাতেরটা ছাড়ো তো।
এটা যদি কেউ নেয় একবার 1000 টাকা।
এই বাচ্চাটা 1000 টাকা লাগবে, একদম অরিজিনাল প্রাইট।
অরিজিনাল রেসার কবুতরের বাচ্চা।
হ্যাঁ দাও, এই সিঙ্গেলই বাচ্চাটা কিছু করা যায় কিনা আজকের জন্য?
হ্যাঁ পাইট কবুতর।
3 পিস একসাথে নিলে?
এটা যদি 3 পিস যদি একসাথে নেয় ওই জায়গায় 800, আর এই জায়গায় যান এটাও 800 দিয়ে দিলাম।
হুম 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 তাহলে 1600 টাকা,
একবার যদি তিনটা নেয় 1500 টাকা।
1500 টাকা, 3 পিস 1500।
একবার তিনটা নেয়। হ্যাঁ
দর্শক 500 টাকা পিস দেন। চমৎকার পেয়ার আমি দেখাই দিচ্ছি। যদি কোনো ভাই যদি নিতে চায় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবে। এই যে কোয়ালিটি কি, শেপ কি, মাশাআল্লাহ, মল্টিং।
মল্টিং আছে কবুতরগুলো, এই জন্য সুন্দর লাগতেছে।
এই যে এগুলো তো 1-2 পরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে 3 পিস কত বাবা?
3 পিস 1500 টাকা।
1500 টাকা। চমৎকার চমৎকার বাচ্চা মাশাআল্লাহ। এটা কি রে?
এটা হলো গিরিজেল, তোতা গিরিজেল লাইন।
গ্রিজেল। হ্যাঁ মাশাআল্লাহ, তোতা। হ্যাঁ তোতা গ্রিজেল পায় মাশাআল্লাহ।
হ্যাঁ পিতলের রিং দেখেন পায়ে।
এটা কি নর না মাদি?
এটা মাদিটা, নটটা দেখাচ্ছি। নটটা অনেক ভালো একটা কোয়ালিটির কবুতর, তোতা এক ফ্রেশ পুরা তোতা লাইনের কবুতর, তোতা গিরিজেল।
আচ্ছা দেখায় দাও তো। একদম একদম দর্শক দেন, ও যে কবুতর চিনে বাচ্চা মানুষ, কত সুন্দর কোয়ালিটির কবুতর। এই ফেদারটা টান দাও তো।
এই ফেদা পুরো টাইট ফেদা, এই যে পুরো টাইট।
এই যে দেন, খুব টাইট ফেদার। হ্যাঁ মাশাআল্লাহ। সারো বাবা সারো।
এই যে নরমাদি পেয়ার, এটা দাঁড়ানো গেট আপটা দেখেন জোড়াটা।
এই যে দেন এই পেয়ারটা। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো দর্শক আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য ভালো জিনিস। এই যে দেন ওর শায়ন, এটা যদি কোনো নিতে চায় কেউ বাবা, এই নটটা তো আমার 100 100 পছন্দ হয়েছে, মাদিরও সুন্দর
নটটার দামই আছে সত্যি কথা 5000 টাকা, নটটার দামই 5000 টাকা আছে যদি কেউ ছাদের থেকে নেয়।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আর
কিন্তু আমি এত দাম দিব না, যদি পেয়ার নেয় কেউ, কোনো স্টুডেন্ট যদি নেয় একবারে 2500 টাকা জোড়া, একবার 2500 টাকা।
হুম হুম হ্যাঁ, জোড়াটা মাত্র 2500। দর্শক মাত্র 2500 টাকা লাগবে। নর কোয়ালিটি বাই 100 100, মাদিরও সুন্দর, বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা উড়াইতে পারবেন, দৌড়াইতে পারবেন, সবকিছু করাইতে পারবেন, তাই না?
লং শর্ট সব মানে কোনো দিকটা কম নাই কবুতরটার ভিতরে, সব দিকটা পারফেক্ট।
এই কবুতরটার ভিতরে সব পারফেক্ট। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মাদিটার চোখটাও আমি দেখাই দিলাম। তো আশা করি দর্শক যাদের একান্ত লাগবে আপনারা তারাই নেবেন এই কবুতরগুলা।
নটটা পুরো আগুন।
মাশাআল্লাহ। এটা কি? এটা সেন
এটা একজোড়া সবজি রেসার, একবার ছাড়া ছাড়ি লাইনের।
সারাসারি লাইন। হ্যাঁ সবজি এটা।
একটু ছাইরা নটটা দেখাই। এই দেখেন পুরো টাইট পাখা, পুরো টাইট, ভাইব্রেশনও করে পাখি।
টাইট পাকা মাশাআল্লাহ।
এই দেখেন ভাইব্রেশন।
ঠিক আছে বাবা সারো। মাশাআল্লাহ জোড়াটা আমি দেখাই দিছি, যাদের বাচ্চা খাইতে মন চায় বা দু এক পেয়ার বাচ্চা রাখবেন তারা এই জোড়াটা নিতে পারেন। এটা কেমন দাম পড়বে বাবা?
এটা যদি কেউ নেয় একবার 1800 টাকা।
এটা 1800 টাকা।
আচ্ছা জান আপনার চ্যানেলের জন্য 1500 টাকা, আর 100 টাকা কম 1400, আর 100 কম 1300 একবার,
দাও আর কিছু করা যায় কিনা? আর 1400। হ্যাঁ হ্যাঁ 1300 একবার দাও না, আরেকটা ধাক্কা দাও,
আর 100 কম 1200।
তাহলে কত হইলো? একদম 1200।
হ্যাঁ, একবার 1200 টাকা
দর্শক দেন মাশাআল্লাহ, ছোট মানুষ অনেক সাহস করছে, 1200 টাকাই জোড়াটা। ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ, একদম একদম উড়াদুরা।
পুরা ডাইরেক্ট শিওর পুরো।
হ্যাঁ একদম ডিম বাচ্চা, একদম ও একদম মারাত্মক।
হ্যাঁ, ডিম বাচ্চা। আরে ডাকটা দেখেন না, পুরো মারাত্মক।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক আমি দেখা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আমাদের সাথে থাকেন। দর্শক এই যে দেন, এটা সিঙ্গেল নর, এটা আমি দেখাই দিই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেন মাশাআল্লাহ, ফেদারটা টান দাও বাবা, এই ফেদার।
এই ফেদার।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক
হ্যাঁ, এই যে BRPEL।
হ্যাঁ BRPL এর ট্যাগ ঘুরাও ঘুরাও,
হ্যাঁ, 75 8 8 38 41।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর, এটা অরিজিনাল নর। হ্যাঁ অরিজিনাল BRPL ক্লাবের নর, এটা আমি দেখাই দিই।
হ্যাঁ, একবার অরিজিনাল।
তবে সে বাসায় ছিল তো একটা মাদির সাথে দিয়ে রাখছিল। এই নটটা কিন্তু কোয়ালিটি ফুল সম্পূর্ণ। এই নটটা কত টাকা লাগবে?
এই নটটা কেউ যদি নেয় 1500 টাকা।
না বাবা একটু কমাই দাও,
আচ্ছা, 1000 টাকা।
1000 টাকা, 800 টাকা একবার।
আর একটু কমা দেয় 800 টাকা একবারে।
দর্শক আমি বলবো যে আপনারা বড় একটা বিডার থেকে যদি এই নট নিতে চান দর্শক অনেক টাকা দিতে হবে, অনেক। এই যে দেখেন আপনারা কবুতরটা দেখেন কত সুন্দর। এই যে আমি দেখাই দিই, এটা কি হাতে কি বাবা? এটা এমনি এটা মাদি রাখছে, সিঙ্গেল একটা মাদি।
এটা মাদি সিঙ্গেল আছে একটা, এটা সিঙ্গেল ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক। হ্যাঁ আচ্ছা দিয়ে নটা লোক সারো তো দিই এমনি।
এই যে
এই যে দেখেন দর্শক, এটা এমনি এমনি এটা হলো অরিজিনাল রেসার, ঠিক আছে। এটা একটা সিঙ্গেল মাদি রাখছে সে আলাদা। এই মাদিটা কত টাকা লাগবে বাবা?
এই মাদিটা যদি কেউ নেয় 1000 টাকা,
একটু কমায় টমায় দাও মাদিটা, 1000 টাকা।
একবার 600 টাকা।
600 টাকা, 500 টাকা মাদি।
আর 100 কম 500 টাকা। হ্যাঁ,
আচ্ছা জোড়া যদি নিতে চাই কেউ একসাথে নিলে তাহলে কত মাদিটা?
আর 100 কম একবারে 400 টাকা।
400, 400, 400 আর 800 কত?
হ্যাঁ
1200।
হ্যাঁ,
1200 দুই পিস একসাথে নিলে কত?
1000 টাকা একবার 1000।
1000 টাকা। দুই পিস একসাথে নিলে 1000, 1000 শিওর বাবা।
হ্যাঁ, একবার শিওর।
এই যে দেন দর্শক, দুই পিস একসাথে নিলে 1000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা 800 আর এটা 400, তাই তো?
হ্যাঁ, এটা 400। হ্যাঁ,
মাশাআল্লাহ,
মাদির পেটে ডিম আছে তো ওই জন্য।
মাশাআল্লাহ। নোটটা 800 টাকা মানে করা একটা নোট হবে। এটা কি শাইন এটা বাবা?
এটা একটা লোটন নর বাচ্চা।
লোটন নর বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এ বাচ্চাটার দাম কত টাকা লাগবে?
এটা যদি কেউ নেয় 1500 টাকা, একদম 1000 টাকা, একবারে 1000 টাকা।
একদম বাবা লোটন, লোটে তো কয় পরে আছে এটা?
হ্যাঁ, এটা 3 করা আছে মেবি।
3 পরে। একটু আটটু যদি দিতে পারতা তাহলে একটু মনে খুশি হইতাম।
আরো কমাই দিব, একবার 700 টাকা।
একটু দাও। হ্যাঁ 700 টাকা।
হ্যাঁ,
এটা নন হবে না মাদি? এটা নর 3 পরে 700।
নর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, লোটন কবুতর মাত্র এটা সিলভার গররা।
লোটন, লোটন। এটা কি কবুতর এটা সিলভার গররা, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর।
এটা নর এটা, হ্যাঁ, সিঙ্গেল মল্টিং আছে, একটু গোসল করছে তাই না?
হ্যাঁ, মল্টিং আছে কবুতরটা। হ্যাঁ, পানি দিছিলাম তো গোসল, অনেক ফ্রেন্ডলি একটা কবুতর এটা।
ফ্রেন্ডলি কবুতর। এটি উড়ে কেমন এই গররাগুলা?
এ ভালো উঠবে কালারিং হিসাবে, অনেক 3-4 ঘন্টা অনায়াসে উঠবে।
উড়ে এটা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলার দাম কেমন থাকে? একদম বলে দাও ছোট্ট করে।
এরা একদম যদি কেউ নেয় 800 টাকা একদম।
এটা 800 টাকা একদম, একদম, হ্যাঁ।
সিলভার গররা,
সিলভার গররা, হ্যাঁ,
মানে হাট বাজারে ঘুষলে মানে সিলভার গররা পাওয়াই যায় না, কালারটা পাওয়া যায় কিন্তু সিলভারটা পাওয়াই যায় না।
খুব রেয়ার, হ্যাঁ।
হ্যাঁ, খুব রেয়ার।
আচ্ছা, একদম কত বাবা?
একদম 800 টাকা।
800 টাকা।